যে এটা এমন একটা দেশে আমরা বাস করি এমন একটা সময় বাস করি যে এখন বিএনপির কোন ব্যক্তিকে নিয়ে প্রোগ্রাম সেটা আসতে আমাদের নাগরিক সমাজের অনেকের মধ্যে অনেক দ্বিধা কাজ করে আমার মনে আছে এখানে সকল ভাই আছেন যখন বেগম খালেদা জিয়া ছিলেন দুই হাজার আঠারো সনের আগে তখন যখন ডিপ্লোমেটের জন্য পার্টি করা হতো ইফতার পার্টি সেখানে আমাদের সুশীল সমাজের অনেকেই আসতেন অনেকেই আসতেন যাদের কেউ কেউ আওয়ামী লীগের সাথে খুব ঘনিষ্ঠ বলে মনে করেন উনারাও আয়সে যাদের কোনো কথা বলা মাত্র বড় বড় হয় তাদের অনেকেই এসেছেন তখন আমার ঘনিষ্ঠ অনেকে আছে আমি এবারে লক্ষ্য করলাম এবার যখন বিএনপির দুঃসময় যখন দুই হাজার চব্বিশ সনের একতরফা একটা পূর্বা নির্বাচনের পরে যখন বিপর্যস্ত বিপর্যস্ত অবস্থায় পার্টি আয়োজন করতো তবে তারা আশা সাহসী মানে এমনকি আমাদের সুশীল সমাজের একজন অনিষ্ঠ উনি দেখলাম জাতীয় পার্টির ইত্যাদি পার্টি প্রোগ্রামে গেছেন বিএনপির প্রোগ্রামে আসেন আমি কিন্তু আজকে এই প্রোগ্রামে আমি আমি কিন্তু চাকরি করি এখন আমি চাকরি করি আমার বাচ্চারা আছে কিন্তু আমি আছে আমি প্রোগ্রামটাতে যাবো এই যে সবাই ভয় পায় শুধুমাত্র এই দেশটা স্টেটে একটা কারণ যে আমাদের এই সুবিধাবাদীটা রাজনীতিবিদদের মধ্যেও আছে আমাদের নাগরিক সমাজের মধ্যেও আছে এটা আমাদেরকে ত্যাগ করতে হবে এটা বলার জন্য এখানে এসেছি সবাই ভয় পায় দেখে সবাই কেউ কেউ ভয় পায় না দেখাতে এসেছি সেকেন্ড যে কারণে এসেছি সেটা হচ্ছে আমি কোনদিন বিএনপির কোনো কিছুর সাথে বলছিলাম না বিএনপি দুইবার ক্ষমতায় ছিল আমাদের জমিদিন সরকার আঙ্কেল আছেন ওনার ছেলে আমার স্টুডেন্ট ছিল আমাকে কোনোদিন কেউ বলতে পারবে না বিএনপির দুইবার ক্ষমতাকালে কোনো দিন বিএনপির কোন মিনি দেখা করেছি নেবার তারা পার্সোনালি আমার প্রচন্ড ক্লোজ ছিলেন সাংবাদিক ছিলাম আপনার ভাই জানেন এত ক্লোজ ছিলেন গাড়ি ছিল গাড়িতে আমাকে সাবার নামিয়ে দিতেন যেমন করতাম তো আমি কিন্তু কোনোদিন কখনো বিএনপি দুই ছিল কোনোদিন কোনো মিনিস্টারের অফিসে বাসায় কোনদিন কখনো যাইনি

ত্যাগ ওনার এই প্রতীক প্রতিজ্ঞা ওনার গণতন্ত্রের জন্য স্যাক্রিফাইস এগুলি দেখে উনার আপনাকে শ্রদ্ধাবোধ হয়েছে অন্য কোনো কারণে না এবং আপনারা কিন্তু লক্ষ্য করে দেখবেন আমি জানি না আপনারা লক্ষ্য করেছেন কিনা লব্যের গণ উত্থানের পর তিনজন তিনটা দলের ছাত্র নেতা বিএনপিতে জয়েন করে একটা হচ্ছে আওয়ামী লীগের ছাত্রলীগের সভাপতি আওয়ামী লীগের হাবিব ভাই আছেন তো আওয়ামী লীগের ছাত্রলীগের সভাপতি

সাংবাদিকতার থেকে দূরে সরে গেল সব সারা জীবন দেয় আপনারা সবসময় ওনাকে বলেন উনি আপসের নেত্রী অবশ্যই উনি নেত্রী উনি অশুভ শক্তির বিরুদ্ধে অশুভ চিন্তার বিরুদ্ধে ষড়যন্ত্রের বিরুদ্ধে দেশের বিরুদ্ধে যখন কিছু হয় তখন উনি আপসের নেত্রী কিন্তু দেশের কল্যাণে করেছেন। নিজের অবস্থান ত্যাগ করে আপনি উদাহরণ দেখাই যখন সংসদীয় সরকার প্রতিষ্ঠার আন্দোলন হলো উনি যখন মনে করেছেন আজকে ঠিক আছে সবাই যাচ্ছে উনি আপুষ করেছেন যখন তথ্য আমাদের সরকার প্রতিষ্ঠা আন্দোলন হলো ওনারাও একটা খুব বিতর্কিত নির্বাচন করেছিলেন কিন্তু এই সরকারের মতো জনগণকে মেরে কেটে গায়ে বিমামলা দিয়ে বিভিন্ন বাহিনীকে ইউজ করে ক্ষমতায় দেখার চেষ্টা সরকার প্রতিষ্ঠা করে পুনরাই প্রতিষ্ঠা করে গেছেন দেশের স্বার্থে এই নিজের পরিবারের স্বার্থের প্রশ্নে নিজের দলের স্বার্থের প্রশ্নে আর সমঝোতার করতে দেখি দেশের স্বার্থের প্রশ্নে অন্য দেশের কাছে নিজের স্বার্থ বিজিয়ে দেওয়ার ক্ষেত্রে দেখুন যে এখানে একটা অনেক বড় এই দুইটা জিনিস আমাকে সবসময় মনে হচ্ছে না আমি দেখেছি বক্তব্য পরে আমি দেখলাম একটা প্রায় বিশ লক্ষ লোক দেখেছি একটা ক্লিপসে মানে কত লোক আমার কথার জন্য আমি তো অনেক কিছুই বলি বিশ লক্ষ লোক তো দেখে না উনাকে নিয়ে বলেছে ওটা কেন দেখেছে ওনার জন্য দেখেছে তো তারপর আমি বাংলা দেখলাম

তো উনি তিনি আওয়ামী লীগে দয়ের বার কি বই লিখতে পারেন বুঝতেই পারেন বইটা লিখেছিল হয়তো কোন একটা বড় পথ পাওয়া যাবে খেয়াল করে নিয়েছিল মাহুদুল্লাহ ভাইরা এরকম মানুষ ছিল না আমরা এরকম মানুষ না আমরা আমাদের বিশ্বাস স্বার্থ থেকে লিখি মাহুদুল্লাহ ভাই বইটা যখন দেখেছেন দুই খ্রিস্টান গ্রন্থপঞ্জী খেয়াল করে দেখেন কিন্তু আপনি যদি ফুটন দেখেন উনি বিশ বছরের পত্রিকা রিসার্চ করেছেন কমপক্ষে পক্ষে বিশ বছরে উনিশশো ছিয়াশি থেকে দুই হাজার ছয় এরপরও দু একটা এর আগেরও দুই একটা উনিশশো একাশি সালের বিচিতেন্স আছে এত ধরো করে বইটা করেছে এটা একটা অমূল্য সম্পদ শুধু বেগম দিয়ার জীবন হিসাবে না বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলনের জীবন হিসাবে এটা একটা অনুযায়ী আমি মনে করি এই বইটা আরো অনেক কাজে অনুবাদ হওয়া উচিত ছিল বইটা অনুবাদ করতে ছয় বছর কেন লাগলো এটা যারা আছেন তাদেরকে জিজ্ঞেস করে গেলাম কেন জিজ্ঞেস করলাম জানেন আমার কাছে সবসময় মনে হয় আজকে যে দেশের মানুষের ভোটাধিকার নাই আমাদের স্বাধীনতা সর্বভৌমত্ব বিপর্যস্ত আমরা একটা পরাজিত মানুষের মতো জীবন যাপন করি মন খারাপ করে থাকি বহু মানুষ হতাশ হয় আমি যখন বাজারে যাই সাধারণ মানুষজন আমাকে এমন সব কথা বলে খুব দুঃখ লাগে তখন জানেন এমন কথাও বলে যে স্যার একটা গ্রুপের নাম বলো ধরে বদমাইশ গ্রুপ যারা ব্যাংক লুটপাট করেছে বলে এরা টাকা চুরি করলি কর দেশে কিছু শিল্প কারখানা কর তাহলে তো আমরা চাকরি পাই টাকাটা বিদেশে না মাছ বিক্রি করে দেশে বলে কথা তো এত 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 মানুষের প্রণ্ণ এত মানুষের হতাশা এত কিছু আছে তারপরে এই আন্দোলনটাকে একটা যৌক্তিক জায়গায় আপনাদের কাছে তো সময় প্রশ্ন করে নিতে পারেনি কেন এখানে অনেক ব্যাখ্যা আছে অনেকে নেতৃত্বের ব্যর্থতার কথা বলেন বিশেষ করে ঢাকা কেন্দ্রিক নেতৃত্বের ব্যর্থতার কথা বলেন

এই বইটা অনুবাদ হতে সারা বছর লাগলো পারে সেটা একটা প্রশ্ন কি মনে হয় আওয়ামী লীগ নেত্রী সম্ভব এরকম একটা বই লিখতে হলে এটা অনুবাদ হতে ছয় বছর লাগতো লাগতো না তার চেয়েও ভয়াবহ বিশ্লেষণে যখন বেগম জিয়ার বিচার হয় এই বিচারের মধ্যে বিতর্কিত কিছু এলিমেন্ট আছে বিতর্কিত বিচার ছিল সেটা নিয়ে আমি লিখেছি বলেছি বিজানুর রহমান খান লিখেছে আপনারা লিখেছেন আপনারা বলেছেন এইভাবে বলার

সেটা খুঁজে বের করার মতো ক্ষমতা অবশ্যই আইনজীবীদের আছে অনেক আছে অনেক বড় আইনজীবী ইন্টারন্যাশনাল যে ফোরামগুলো আছে হিউম্যান রাইটস অর্গানাইজেশন জুডিশিয়াল অর্গানাইজেশন এখানকার এমবিসি সেখানে কি আপনারা বলতে পেরেছেন এমনি মুখে বলা তো জিনিস রাজনীতির মঞ্চে বলা তো জিনিস এখানে বলা তো অন্য জিনিস সেটা আপনার কেন করেন না আমি দেখলাম কয়েকদিন আগে বিএনপির ওয়েবসাইটে দুই দিন আগে

ওদের রাষ্ট্রপতি পদ প্রার্থী গোলাম সালাম করে নাই একসাথে সংসদ থেকে প্রত্যাগ করে নাই একসাথে সাথে সাথে কিছু যায় নাই এই নেগেটিভ খুলে কি আপনারা স্ট্রংলি বাংলাদেশের সাধারণ মানুষ কিছু বলতে পেরেছেন বাংলাদেশে বিএনপি জামাত ইকুয়াইটেড হয়ে গেছে কেন বিএনপি জামাত গোষ্ঠী মৃত্যু রোখা দরকার আপনারা এটা কাউন্টার নেগেটিভ তৈরি করতে পেরেছেন ওই ভিডিওটা পরশু দিনে আপলোড হয়েছে কেন এর ভিডিওটা বিএনপি হয়েছে পরশু দিনে আপলোড হয়েছে কেন সবই তো পাওয়া যায় ওয়েবসাইটে কিছু পাওয়া যায় না আপনাকে জনসভায় ভাষণ দেওয়া করা মানুষকে সংগঠিত করা এখন যুগ যুগ ওই বয়ানের যুগে শক্ত বয়ান সত্যি বয়ান তৈরি করেছেন আমি মাঝে মাঝে দেখি যে আবার খুব দুঃখ লাগে যে অন্য পক্ষ থেকে প্রশ্ন তোলা হয় যে উনিশশো একাত্তর সালে বেগুনজা কোথায় ছিলেন তাই প্রশ্ন আপনার করতে পারেন না উনিশশো একাত্তর সালে আপনি কোথায় ছিলেন কেন বলেন না আমি আশ্চর্য লাগে কেন বলেন না এত জঘন্য মিথ্যাচার এত জঘন্য অপপ্রচার হয় এটার উত্তর দেওয়ারও একটা বৈদ্যুক না বিচ্ছিন্নভাবে বিচ্ছিন্ন বিচ্ছিন্নভাবে দিয়ে জেলেও খেয়েছে এর তো কোনো মূল্য নাই আপনাদের রিসার্চের কই আপনার ওয়েব ফ্রিজটা কই আপনি বলেন যে আচ্ছা আমার তো নিউজ প্রচার করে না কারণ জনমাধ্যম আপনি তো বিএনপি টিভি নামে একটা অনলাইন কি করেন না সমস্যা কি নারীদের বিএনপি ভাবে করেন না আপনাদের কি লোক কম আছে আমি তো সামান্য মানুষ কালে মধ্যে আমি ফেসবুকে স্ট্যাটাস দিই আমার ওয়ান মিলিয়ন ফলোয়ার আছে আপনার দলের নয় মিলিয়ন ফলোয়ার আছে প্রশ্নটা রেখে গেলাম এখন আপনার এই জিনিসগুলো আপনার বিবেচনা করে আমি বারবার বলি দেখেন এই যুগটা হচ্ছে প্রচারণার যুগ

আপনাদের অনেকে আছে আমি দেখি মানে ভাব দেখলে হয় কি যে লন্ডন থেকে একটা ফোন পেয়েছে উনি একটু হয়ে গেছে কিছুদিন পরে মন্ত্রী হয়ে যাবে মানে ভাবটা হচ্ছে নিজের স্বার্থ চিন্তা আরে বেগম কি নিজের স্বার্থ চিন্তা করে রাজনীতি করেছিলেন কি বেগম দিয়া রাজনীতি করেন আমরা তো দূর থেকে দেখেছি উনি যখন এর সাথে করেছেন উনি স্বার্থ চিন্তা করেছিলেন তা তো উনি আগেই আপস করতে পারবেন উনি যখন আপনার ওয়ান ইলেভেন গভর্নমেন্ট ছিল ওইটার সাথে তো প্রথম ওনার কাছে আকৃষ্ণ করেছেন আপনারা কে কি সফর করেছেন অবশ্যই আপনাদের অনেক নেতা জীবন হারিয়েছে আমি তাদের কথা বলছি না অন্য যারা অবস্থানে আছেন আপনাদের জন্য ওনার স্যাক্রিফাইসের চিন্তা করেন তা আপনি ডিসাইড করেন আপনি কি আন্দোলনটা করছেন নেতৃত্ব দিচ্ছেন নেতা হচ্ছেন নিজের জন্য নাকি দেশের জন্য দেশের মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠা করার জন্য যখন এইভাবে চিন্তা করা যায় আমি দেশের মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠা আন্দোলন করছি তখন বেগম জিয়ার প্রতিফলিত হবে উনি মানুষের ভোটাধিকারের আন্দোলন করেছেন বাংলাদেশের মানুষ আজকে বছর আমরা না মনে কিন্তু এইটুকু বিশ্বাস আমার আছে জীবনে পড়াশোনা কম ক্ষতি নাই যে যদি কোনোদিন বেগম জিয়ার সত্যিকারের মূল্যায়ন হয় এই যে গণতন্ত্র ভোটাধিকার প্রতিষ্ঠার আন্দোলনের অবদান অবশ্যই ওটা শরণাক্ষা থাকবে যাকে ভালোবাসলেন বাংলাদেশের মানুষকে মুক্ত করতে চাইলেন স্বার্থহীন ভাবে দেশের জন্য এই জনগণের ভোটাধিকার করছে আন্দোলনের কাজ করেন কে কি নেতা হলেন কে কি পদ পেলেন সেগুলি হচ্ছে অনেক বড় কথা সরি আমার ছোট মুখে অনেক বড় কথা বললাম যদি বোধ হয় মাফ করবেন ধন্যবাদ সবাই